নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি, এই মুহূর্তে বৃষ রাশিতে শুক্র অবস্থান করছে। বৃষ রাশির দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে থাকছে রবি এবং বৃহস্পতি এবং আগামী ষোলোই জুলাই রবি চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। বৃষ রাশির এই তৃতীয় অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে বুধ অবস্থান করছে এবং আগামী ষোলোই জুলাইয়ের পর থেকে রবি এবং বুধ একত্রে বৃষ রাশির তৃতীয় অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করবে। বৃষ রাশির চতুর্থে অর্থাৎ সিংহ রাশিতে থাকছে মঙ্গল এবং কেতু। বৃষ রাশির দশমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং বৃষ রাশির একাদশে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে বা হেলথের দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসটা কিন্তু একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা যাদের কোনো ধরনের হার্টের কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এর পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগারও একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। এর পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকাদের যেহেতু বৃষ রাশির সাপেক্ষে চতুর্থে যেহেতু মঙ্গল এবং কেতু অবস্থান করছে, সেই কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা অস্থিরতা বৃদ্ধি বা একটা মানসিক চাঞ্চল্যতা বা মানসিক উত্তেজনা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে দেখা যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই জুলাই মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে এই জুলাই মাসের প্রথম অর্ধটা অর্থাৎ এই আগামী ষোলো তারিখ অবধি অর্থাৎ রবি এবং বৃহস্পতি যে বৃষ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ আয়ভাবে অবস্থান করছে, সেই কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক আয়ের উন্নতির দিক থেকে কিন্তু এই জুলাই মাসের প্রথমার্ধ সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই জুলাই মাসটা কিন্তু একটা সামগ্রিক ভালো ভালো সময়। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনে উন্নতির বা কেরিয়ারের দিক থেকে একটা একটা বেটারমেন্টের সম্ভাবনা কিন্তু এই জুলাই মাসে থাকছে। তবে বেশ কিছু ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা তাদের প্রফেশনাল লাইফে কিছু পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা এই জুলাই মাসে দেখা যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। পারিবারিক দিক থেকে কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা এই জুলাই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বৃষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা খুব একটা অনুকূল সময় নয়। বৃষ রাশির শিক্ষার্থীদের জীবনে তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে একাধিক বাধা বিপত্তি আসার একটা সম্ভাবনা কিন্তু এই জুলাই মাসে থাকবে।
এইবার আমি আসছি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের শেষ তিনটি চরণই রয়েছে বৃষ রাশির ঘরে। যাদের বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র তাদের মূলত কিন্তু এই সময়টা কর্মজীবন সংক্রান্ত কিছু ফল তারা পাবে। বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে বা তাদের কেরিয়ারের ক্ষেত্রে কিছু পরিবর্তন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় যাদের বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র তাদের সেই সম্ভাবনা কিন্তু থাকবে। আর্থিক দিক থেকে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস একটা ভালো সময়। কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং রোহিণী আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা একটু সচেতন থাকতে হবে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হবে। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে বৃষ রাশিতে এবং শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবনের দিক থেকে এবং আর্থিক উন্নতির দিক থেকে এই জুলাই মাসটা কিন্তু সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের কিন্তু এই সময়টা বা এই জুলাই মাসে কর্মজীবনে উন্নতির একটা অত্যন্ত কিন্তু ভালো সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।